এখানে লিচু রাখা, লিচু সবারই পছন্দ মনে হয়, আমাদের তো অনেক পছন্দ।
আইস আছে, ক্রাশ আইস আছে, দুইটা আসবে এখানে। আবার এখানে আরেকটা বিশেষত্ব পাচ্ছেন, এখানে হলো আপনার নক নক অপশন আছে। আপনার দুইবার নক করবেন, ভিতরে কি খাবার আছে আপনি বাইরে থেকে কিন্তু ওটা আপনি এখান থেকে ইজিলি বের করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে যে ঠান্ডাটা ওটা বের হচ্ছে, সেক্ষেত্রে আপনার এনার্জি সেভিং হবে। আর যেহেতু এটা আপনার এলজি ফ্রিজ এবং স্মার্ট ইনভার্টার ইউজ করছে।
সব খেয়ে ফেলেছি। ডাটা রান্না করা হচ্ছে, পানি অ্যাড করে দেব। আর এখানে লিওনার জন্য, লিওনা ওর জন্য মাছ ভাজি করা হচ্ছে, শুধু লবণ মাখিয়ে তেল ছাড়া। চিংড়ি মাছ তেলে ভাজি করে নিচ্ছি। এটা শাক সেদ্ধ দিয়েছি। এখন চিংড়ি মাছ ভাজির ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচি অ্যাড করলাম, অ্যাড করে দিলাম। এটা ভালো করে ভেজে নেব। এখন শাক অ্যাড করে দিব সঙ্গে। দেখেন লিওনা কোথায় বসে আছে, আমি ভিডিও করছি, ও আমার দিকে তাকিয়ে আছে কেমন করে। লিওনা দাও হাত, দাও দাও হাত, দাও হাত।
দেখেন লিওনা কোথায় বসে আছে। আমি ভিডিও করছি, ও আমার দিকে তাকিয়ে আছে কেমন করে। লিওনা, দাও হাত, দাও দাও হাত, দাও হাত।